কেন ভাইজান, জমি বিক্রি করার ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে? তোমার যদি আপত্তি থাকে তাহলে কিন্তু আমি জমি টমি কোনো কিছু বিক্রি করুম না, চাকরিও করার দরকার নাই, আমার কোনো চাকরি বাকরি কিচ্ছু দরকার নাই।
একটা মাইর দিমু। কয় কি চাকরির বলে দরকার নাই? তোর ভাই জানে এত বছর ধরে সাধনা করতেছে, তুই অনেক শিক্ষিত হবি, বড় একটা চাকরি করবি, মানুষ তোরে অফিসার কইব। কি হয়েছে তোমার? মুখটা এরকম লাগতেছে কেন দেখতে? খিদা লাগছে বেশি? হালকা কিছু খাইতে দেই তাইলে। কি হইলো, তুমি কি আমার কথা শুনতেছো না? এই
কিছু কইবা?
কিছু কমু মানে? আমি তো কতক্ষণ ধরে তোমার ডাকতেছি, তুমি কোনো কথার জবাব দিতেছো না। আমি কিন্তু এখন চলে যাবো তাইলে বাড়ি থেকে।
কি কমু নিজে বুঝতাছি না,
কি হয়েছে তোমার? কি শরীরটা খারাপ?
আমার তো নিজেরই বিশ্বাস হইতেছে না।
বিশ্বাস করতে পারতেছো না? কি হয়েছে আমারে কও না।
দীপু নাকি অর্ধেক বাড়ি বিক্রি করবো,
অর্ধেক কেন, দীপু চাইলে পুরা বাড়িটাই তো বিক্রি করতে পারে, এটা নিয়ে এত চিন্তার কি আছে?
বিষয়টা আমার জানাইলো না কেন?
তোমারে না জানাইলে তুমি জানলা কেমনে?
মহাজন আমার ডাইকা নিয়ে কইল
মহাজন? মহাজনে কি কইলো?
দীপু নাকি বাড়ি বিক্রি করতে চায়, মহাজনরে জানাইছে।
ও বিক্রি করতে চাইছে, বিক্রি তো আর কইরা দেয় নাই, তাতে তোমার সমস্যাটা কি? ও শিক্ষিত পোলা, ইউনিভার্সিটিতে পড়ে, ও তো জানে ভালো কইরা কি দিয়া কি করতে হইব।
কিন্তু জিনিসটা আমারে জানাইলো না কেন?
তোমারে জানানোর কি আছে? আর ও তো এখনো বাড়িটা বিক্রি কইরা দেয় নাই, আর করলেই বাকি একটা বাড়ি বিক্রি কইরা 10টা বাড়ি কেনার মতো বুদ্ধি আমার বাইরে আছে।
মহাজনরে ফোন না করে আমারে তো একবার জানাইতে পারতো, আমি কি না করতাম?
তুমি না এখন এই জিনিসটা নিয়ে বেশি ভাবতাছো, আর তোমারে কেমনে জানাইবো? তুমি কি ফোন ব্যবহার করো?
দীপু নাকি কালকে আইবো জমি বিক্রি করার লাগে।
তাহলে তো ওই লই, তাহলে এত চিন্তা কি লিগা করতেছো? আসুক, আসলেই তো বুঝতে পারবা টাকাটা ওর কি কামে দরকার। এমনও তো হইতে পারে চাকরি বাকরির জন্য টাকা দরকার।
হ, তা অবশ্য ঠিক।
এখন যাও তাড়াতাড়ি পুকুরে যা একটা ডুব দিয়ে আসো, আমি ভাত দেই।
দাদা লুঙ্গির গামছা দাও।
ধরো।
ভাবি তাড়াতাড়ি করে খাওয়ালে আহো, আমি কিন্তু এখনই রওনা দিব।
হ্যাঁ, এখনই রওনা দিবা মানে? এটা কেমন কথা? আইসো, কাপড় চোপড় ছাড়ো, আমি ভাত দিতাছি।
না না ভাবি, এখন বনের সময় নাই। আচ্ছা তোমার শরীরটা কেমন এখন?
ভালো আছি এখন আগের থেকে।
আমি রাজুর কাছে সব শুনছি।
আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আরে কি করবো ভাবি কও? আচ্ছা এসব কথা পরে কমনে। ভাইজান কই? ভাইজান, ভাইজান, ভাইজান কেমন আছো?
আছি, ভালো আছি।
ভাইজান তোমার তো মোবাইল নাই, ওই কারণে একটা কথা তোমার জানাইতে পারি নাই। আমার জরুরি 5 লাখ টাকা দরকার। একটা খুশির সংবাদও আছে, আমি রিটেন আর প্রিলি দুইটাতেই পাশ করছি, এখন খালি ভাইবাটা বাকি। ভাইবার লাগে 5 লাখ টাকা চাইছে ভাইজান। যদি এই 5 লাখ টাকা দিয়ে চাকরিটা একবার হইয়া যায় তাইলে আমাকে জীবনে আর কোনো দুঃখ দুর্দশা থাকবো না।
কিন্তু তুই এসব বিষয়ে আমার লগে আগে আলাপ না করে মহাজনের কাছে জমি বিক্রির ব্যাপারে কথা বলতে গেলি কেন?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এসব তুমি কি কইতাছো? চাকরির লাগে টাকার দরকার, এ কথা কি ফোনে কম যায় নাকি? আর আমাকে যদি হঠাৎ করে 5 লাখ টাকা দরকার হয়, এই 5 লাখ টাকা জমি বিক্রি করা ছাড়া জোগাড় করার অন্য কোনো উপায় আমগো আছে?
না, তা অবশ্য নাই।
আর মহাজনের কাছে 5 লাখ টাকা সবসময় রেডি নাও থাকতে পারে, তাই তো আগের থেকে আলাপ করে নিলাম।
দেখছো, আমি তোমারে কইছিলাম না নিশ্চয়ই ওর জরুরি কোনো কামে টাকাটা দরকার, তুমি খামাখাই চিন্তা করছো।
কেন ভাইজান, জমি বিক্রি করার ব্যাপারে কি তোমার কোনো আপত্তি আছে? তোমার যদি আপত্তি থাকে তাহলে কিন্তু আমি জমি টমি কোনো কিছু বিক্রি করুম না, চাকরিও করার দরকার নাই, আমার কোনো চাকরি বাকরি কিচ্ছু দরকার নাই।
কয় কি চাকরির বলে দরকার নাই? তোর ভাই জানে এত বছর ধরে সাধনা করতেছে, তুই অনেক শিক্ষিত হবি, বড় একটা চাকরি করবি, মানুষ তোরে অফিসার কইব। লোকটা এতদিন কষ্ট করছে তোর জন্য, জমি বিক্রি করছে, চাকরি অবশ্যই লাগবো। তুমি কিছু কও না কেন?
দেখ ভাই, অর্ধেক জমি বিক্রি করতে যাবি কেন? দরকার হলে পুরো জমি বিক্রি করে ফেলা। আসলে হয়েছে কি, তুই যে আমার সাথে কথা না কয়ে মহাজনের কাছে জমি বিক্রির ব্যাপারে কথা বলতে গেছিস, এটা আমার খুব খারাপ লাগছে। আমি তোর ভুল বুঝছি রে ভাই।
এখন ঠিক বুঝছো তো?
হ, এখন তো আমি বুঝতে পারছি।
ভাইজান, মহাজন চাচার সাথে আমি সব কথা কইয়া রাখছি, এখন আমার জরুরি ঢাকা যাইতে হইব, কাগজপত্রগুলো সব গুছাইতে হইব। মহাজন চাচাই কইছে তোমার 3 দিনের মধ্যে 5 লাখ টাকা দিব। তোমার কাজ হইলো এই 5 লাখ টাকা লইয়া গিয়া ঢাকা যাইয়া আমার কাছে টাকাটা পৌঁছায়া দেওয়া। কি পারবা না?
পারবো না কেন, অবশ্যই পারবো।
তাইলে তো হইলই। আর মহাজন চাচা যদি তোমার ডাক দেয় তাইলে গিয়া তুমি তোমার সিগনেচারটা দিয়ে আইও, আর আমিও আমার সময় মতো গিয়া আমারটা দিয়ে আমুনে। ঠিক
আচ্ছা আমি খাওয়ান নিয়ে আহি, বয়।
তুই কি তাহলে আজকে চলে যাবি?
হ্যাঁ ভাইজান, যাইতে হইব। দেখছো না তুমি কতগুলো কাজ পড়া রইছে, কাগজপত্রগুলো যদি সব এখন গুছাইতে না পারি তাইলে তো কাজ পিছিয়ে যাইব। জরুরি করতে হইব ভাইজান। তুমি একটু মন থেকে দোয়া করো ভাইজান আমার লেগা, তাইলেই হইব।
আমার দোয়া তো মন থেকে অটোমেটিক্যালি আসে।
ভাবি একটু জলদি আহো, কই হইছে নাকি?